আজ করব কাঁচকলা আর বেসন দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তো আমি সুস্মিতা আর আমার রান্নাঘর তোমাদের সকলকে স্বাগত। চলো দেখিনি কি করে করব এই রেসিপিটি। আর এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি, দুটো আলু নিয়েছি। কাঁচকলা আর আলুটাকে বেশ ভালোভাবে সেদ্ধ করে এটাকে জল ঝরিয়ে নিয়েছি, একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে বেশ ভালোভাবে এটাকে মেখে নেব সব কিছু একসাথে। তোমরা একটা ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারো। আমি হাত দিয়ে বেশ ভালোভাবে কাঁচকলা আর আলুটাকে মেখে নিলাম। এটা খেতে মানে এই রেসিপিটি এত ভালো হয়, অসম্ভব ভালো লাগে। আর সবসময় কিন্তু একই রকম মানে রান্না কারোই ভালো লাগে না। আর এটা কিন্তু মানে যে কোনো সময় কিন্তু এটা করে নিতেই পারো, খুবই কম সময় লাগে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বড় সাইজের একটা পেঁয়াজ কুচো করে দিলাম, দুটো লঙ্কা দিলাম, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। আবারও বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। তো আলু আর কাঁচকলাটাকে দেখো বেশ ভালোভাবে টাইট করে মেখে নিলাম। যেহেতু জলটা অনেকক্ষণ আগে ঝরিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হলে কিন্তু দেখবে আরও শক্ত হয়ে যায়, ওই জন্য এর মধ্যে বেসন দিলাম এখন। আর বেসন দিচ্ছি হচ্ছে দু চামচ মতো। আর বেসনের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, খুব বেশি শক্ত করা যাবে না আর খুব বেশি যেন নরমও না হয়, সেই পর্যায়ে কিন্তু এটা রেডি করতে হবে। বেশ ভালোভাবে মেখে এভাবে এটা আমি রেখে দিচ্ছি। আর এদিকে কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। পুরোটা কিন্তু আমি সাদা তেলেই এটা করব। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেছি। আর তেলটাকে বেশ ভালোভাবে চারদিকে একটু নাড়িয়ে দিচ্ছি। এইবার তেলের মধ্যে সে হাতের সাহায্যে ছোটো ছোটো শেপ দিয়ে নেব, গোল গোল করে কাঁচকলার বড়াটাকে আমি ভেজে নেব। আর একদম ছোট ছোট করছি না আর একদম বেশি বড় করছি না, আমি মাঝারি সাইজের করে করে নিচ্ছি। তো অনেকগুলো আমি একসাথে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এবার এবার আমি উল্টে দিচ্ছি। তো খুব সাবধানেই করছি, যেহেতু বেসন দেওয়া আছে তো সেহেতু অতটা মানে অসুবিধা হবে না, মানে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। তো একই রকমভাবে বাদ বাকি সবগুলো আমি একটু উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে বড়াগুলো ভেজে নেব, সবগুলোই উল্টে নিলাম। এবার এই পিঠটা যতক্ষণ না ভাজা হচ্ছে চলো একটা মশলা রেডি করে একটা মিক্সার জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচো করে নিয়েছিলাম, আর রসুনের কোয়া দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা আর বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। সবগুলো একসাথে পেস্ট করে নেব। আর তোমরা এটা শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারো। তো জল ছাড়া এটাকে পেস্ট করলাম, যদি অসুবিধা হয় সামান্য একটু জল ব্যবহার করতে পারো। যেহেতু টমেটো ছিল তো জল অ্যাড করার আর কোনো দরকার হয়নি। আর এদিকেও কিন্তু বড়াগুলো আমার ভাজা একদম রেডি হয়ে গেছে দেখো। তো বড়াগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাদবাকি সবগুলো বড়া আমি ভেজে নেব। তো বড়াগুলো তুলে নেওয়ার পরে এইবার যে রান্নাটা করব সেটা করব আমি সর্ষের তেলে। বড়াটা আমি সাদা তেলে ভেজে নিলাম, আর এই রান্না বাদবাকি রান্নাটা করবো সর্ষের তেলে। তো পরিমাণ মতো তেল দিয়ে একটা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর গোটা জিরে ফোড়নে দিলাম অল্প পরিমাণে। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আর এই পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার আমি যে মানে এই বড়ার ঝোলের যে কোনো বড়ার ঝোল রেসিপিতে মানে এই পেঁয়াজটা যদি একটু কড়া করে ভাজা হয় তাহলে খেতে কিন্তু বেশ লাগবে। একবার হলেও ট্রাই করে দেখো এভাবে। মশলাটাকে বেশ লাল লাল করে মানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো, সেই মানে মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে দু মিনিট ধরে। একদম পুরো মশলাটাকে কিন্তু লো ফ্লেমে কষাতে হবে, কোনো রকম জল কিন্তু এখন ব্যবহার করার দরকার নেই। এইবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এক চামচ হলুদ গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো কিন্তু এক চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন, নুনটাও আমি এখনই দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে গুঁড়ো মশলাগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর বাদ বাকি মশলার সাথে। আর এখন কিন্তু কোনো রকম জল অ্যাড করবো না। জল ছাড়াই প্রথমে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এইবার আমি এখানে জল অ্যাড করবো, সেটা পরিমাণে কিন্তু একদম কম, মানে হাফ কাপ মতো হালকা গরম জলে আমি নিয়েছি। এবার মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি বারবার বলি যে কোনো রান্নাতে দেখবে একদম কম আছে মানে ধীমে আছে যদি রান্নাটা করা হয় তবে দেখবে সেই রান্নাটা কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা দেখবে ব্যালেন্স হয়। চিনিটা দেওয়ার পরে ঢেকে দিলাম। ঢেকে লো টু মিডিয়ামে এটা দু মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। দু মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ মশলা থেকে মানে মশলার উপরে যে তেলটা ভেসে মানে এসছে। আর তো যখনই তেলটা উপরে ভেসে আসবে তখনই বুঝতে পারবে যে মশলাটা কিন্তু একদম কমপ্লিটভাবে কষানো হয়ে গেছে। আর ঢাকা দেবো না। এবার এইভাবে মশলাটাকে আরও এক মিনিট ধরে একটু বেশ ভালোভাবে একটু নাড়িয়ে নেব। মশলাটাকে এক থেকে এক মিনিট মতো বেশ ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এইবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল এক গ্লাস মতো দিলাম, পুরো এক গ্লাস মতো। পুরো এক গ্লাস জল দেওয়ার পরে আমি একটু বেশ ভালোভাবে এটাকে মানে মিশিয়ে দেখে নিচ্ছি। তো আরও এক গ্লাস মতো আমার জল লাগবে, কেন কি এখানে বড়া অ্যাড করা হবে সেই জন্য আমি এখানে দু গ্লাস মতো জল দিলাম। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দেবে, বড়াটা আমার অনেকটাই আছে সেহেতু আমি দু গ্লাস সেদ দিলাম। এইবার হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট ধরে। চার মিনিট ফুটিয়ে নিয়েছি, রসটা কিন্তু অনেকটাই টেনেছে। মানে প্রথমে রসটাকে প্রথমে ঝোলটা দেওয়ার পরে চার পাঁচ মিনিট ধরে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইবার আমি বড়াগুলো দেবো। বড়া দেওয়ার পরে বেশি কিন্তু যে কোনো বড়ার ঝোল যখন করবে বড়া দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু ফোটানোর একদম দরকার নেই, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো বড়াগুলো দিয়ে দিলাম। এবারও গ্যাসের ফ্লেমটা আমি হাই রাখবো, সেখানে কিন্তু দু তিন মিনিট মতো ফুটিয়ে নেবো, খুব বেশিক্ষণ কিন্তু ফোটানোর একদম দরকার নেই। তো দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর রসটা কিন্তু যা দেখতে পাচ্ছ নামানোর পরে কিন্তু এই রসটা একদমই থাকবে না, অনেকটাই টেনে নেবে। এইবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, সেটা পরিমাণে একদম কম, মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ হবে।
আর তোমরা চাইলে এটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আমি যে কোনো রান্নাতেই দেখবে গরম মশলা গুঁড়োর পরিমাণটা একটু কমই ব্যবহার করি। আর এবার চাইলে উপর দিয়ে একটু ধনে পাতা কুচোটা দিতে পারো, তবে আমি এই মুহূর্তে দিচ্ছি না। তো মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল। আর এটা কিন্তু অসম্ভব ভালো খেতে লাগে, বিশেষ করে রুটি পরোটার সাথে তো খুবই ভালো লাগে। তো এটা কিন্তু ভাত দিয়ে খুব ভালো লাগে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।